দিনের দিন বহু সাধারণ মানুষ সাইবার ক্রাইম ও বিভিন্ন রকম চিট ফান্ডের খপ্পরে প্রতারিত হয়ে আর্থিক সংকটে পড়ছেন। তার জন্য আজ দুপুর 12 ঘটিকার সময় sabroom নগর পঞ্চায়েতের কনফারেন্স হলে sabroom মহকুমার পোস্ট অফিসের এজেন্টদের নিয়ে সাব্রুমের মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত এক আলোচনায় বসেন এবং সমস্ত এজেন্টের নির্দেশ দেন সাধারণ লোকজন যাতে করে আর্থিক প্রতারণার শিকার না হয় তার জন্য সকলকে বোঝানোর জন্য, প্রয়োজনে পোস্ট অফিসের টাকা মজুত রাখার জন্য।
অ্যাকচুয়ালি আমাদের বিভিন্ন বিষয় নিয়ে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। যেমন Public Provident Fund, Senior Citizen Savings Scheme, Sukanya Samriddhi Yojana, এগুলি ছোট সঞ্চয় প্রকল্প। এগুলোর মধ্যে যদি পাবলিক বিনিয়োগ করে, তাহলে আমরা যেমন বিভিন্ন চিটফান্ডের আওতায় আসে না আমাদের লোকজন। তো সেজন্য এই সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এবং পাশাপাশি যেমন সাইবার ক্রাইম আজকের দিনে একটা বিশেষ সমস্যা, এই সমস্যা থেকে মুক্তির লক্ষ্যে যদি আমাদের যারা পোস্ট অফিসের সাথে নিযুক্ত যারা এজেন্টরা আছেন, তাদেরকেই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে তারাই হবেন আমাদের সৈনিক, যারা এই সচেতনতাটা সবার কাছে নিয়ে যাবেন। সেই লক্ষ্যে আজকে আমাদের এই একদিনের কর্মশালা। আশা করব যে আমাদের যারা এই সৈনিকেরা আছেন, তারা আগামী দিনে আমাদের এই বার্তাটা সবার কাছে ছড়িয়ে দেবেন এবং যাতে কেউ আমাদের এই চিটফান্ডের মতো বিভিন্ন সংস্থার আওতায় পড়ে যাতে সর্বস্বান্ত না হন, সে লক্ষ্যে আমরা এখানে যারা প্রত্যেকে আছি, প্রত্যেকেই প্রতিশ্রুতিবদ্ধ থাকব।
Bureau report, FM24।